আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তনুজাকে এবার দেখা যাবে বাংলা ছবিতে অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত ছবিতেই কাজ করছেন তনুজা। ছবির নাম সোনার পাহাড়। ছবিটিতে মায়ের চরিত্রে অভিনয় করছেন তনুজা। ছবিটি নিয়ে তিনি ভীষণ এক্সাইটেড। পরমের তৈরি করা স্ক্রিপ্টের প্রশংসাও করলেন তিনি। ছবিটিতে তনুজা ছাড়া থাকছেন পরম চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, অনন্যা চট্টোপাধ্যায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, এছাড়াও আরো অনেকে। জানা গিয়েছে ছবিটিতে পরমব্রত চট্টোপাধ্যায়ের আত্মজীবনের কিছু প্রভাব থাকবে। তো বন্ধুরা, পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত সোনার পাহাড় ছবিটির শুটিং শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। তার জন্য আপনারা কিন্তু জুড়ে থাকবেন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।